হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে ইভা ফার্নিচারে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমি ইভা ফার্নিচার মালিক, আমি কিন্তু আপনাদের মাঝে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে হাজির হই। তো আজকে স্পেশাল ভিডিও নিয়ে চলে আসছি। আজকে আপনাদের একটি রানী টাইগার খাট দেখাবো, আরেকটি হচ্ছে ছয় চেয়ার বিশিষ্ট ডাইনিং টেবিল দেখাবো। আমার একজন সম্মানিত কাস্টমার মোহর ভাই, উনি থাকেন হচ্ছে দুবাই প্রবাসী, ওনার বাসা হচ্ছে সিরাজগঞ্জে। উনি দীর্ঘ ছয় মাস আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে আমাকে বিশ্বাস করে এই দুইটি ফার্নিচার অর্ডার করেছেন, যেটা আলহামদুলিল্লাহ আজকে আমি ওনার বাসাতে ডেলিভারি দিতে যাচ্ছি। তো প্রথমত আপনাদের এই রানী টাইগার খাটটা দেখাই দিই। এই রানী টাইগার খাটটা হচ্ছে সলিড চিটাগাং সেগুন কাঠে তৈরি করা। এই রানী টাইগার খাটটা হচ্ছে একবার অথেন্টিক যে চিটাগাং সেগুন কাঠ সেটা তৈরি করা হয়েছে। আর এটা উচ্চতা হচ্ছে সাড়ে সাত ফিট, পাশ হচ্ছে ছয় ফিট, সলিড পাঁচ ইঞ্চি কাঠের ভিতরে খোদাই করে নকশা করা হয়েছে। আর এটার গোলাপের ফিনিশিংটা আপনার দেখুন, এক কথায় চমৎকার ভাবে করা হয়েছে। আর এটা হচ্ছে ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ করা হয়েছে, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ। এই বানিশটা আপনারা চাইলে পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। দেখুন কাজের কোয়ালিটিটা আমার আটটা রাখতেছে, আপনার কিন্তু নিমেষে স্লিপ করে যাচ্ছে। আপনাদের যদি এই কালারটা পছন্দ না হয় আমাদের বলবেন, আমরা অন্য কোনো কালার আপনাদের করে দেবো। যেমন আছে কাঠ কালার, কাঠ গোল্ডেন আছে, তারপরে আপনার গোল্ডেন কালার আছে, যে কোনো কালার বলবেন ওই কালারটা আমরা করে দিব। এই খাটটা হচ্ছে সলিড পাঁচ ইঞ্চি কাঠের ভিতরে করা, একবার সলিড কাঠের ভিতরে নেওয়া হয়েছে। এগুলো গোলাপের ফিনিশিংটা দেখতে পাচ্ছেন। অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই ফার্নিচার গুলো তৈরি করা হয়। আমি কিন্তু অনলাইনের মাধ্যমে বিজনেসটা পরিচালনা করে থাকি। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন। এই খাটটা যদি আপনারা ক্রয় করতে চান তাহলে এটার দাম দিচ্ছে হচ্ছে আমরা এক লক্ষ আশি হাজার টাকায় সলিড চিটাগাং সেগুন কাঠে। তো এই এই খাটটা উঁচা করতে মিনিমাম তিন থেকে চারজন লোক লেগে যাবে, এতটাই ভারী এই খাটটা। তো এটার কিন্তু নিচের পাখাটা দেখুন কতটা চমৎকার ভাবে এই কাজগুলো করা হয়েছে। এটা কিন্তু আপনার যে হাজার গোলাপটা আমরা বলি না, এটারই ছোট ডিজাইনটা আর কি। এটা আমরা নাম দিচ্ছি হচ্ছে গোলাপ খাট, আর আর তা আমরা বলি হচ্ছে আপনার রানী টাইগার খাটও। তারপরে মোহর ভাই নিয়েছি একটি ছয় চেয়ার বিশিষ্ট ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটা হচ্ছে সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। এটা চেয়ারের ফিনিশ সেগুনটা দেখুন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সলিড কাঠের ভিতর নেওয়া হয়েছে। এই ডাইনিং টেবিলটা একবার কারুকার্যের ফিনিশিংটা দেখুন কত চমৎকার। এটা চিরি চিরি ফাইবার গুলো কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। ফাইবার না থাকলে সেটা কোনোদিনও অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ হয় না। তো এই চেয়ারের আর একটু বিশেষত্ব আপনার বলে দিই, পিছন সাইডটা দেখুন, এটাও কিন্তু চমৎকার ভাবে করা হয়েছে। এটাও কিন্তু স্পষ্টভাবে ফাইবারটা বোঝা যাচ্ছে, একবার সলিড কাঠের ভিতরে নেওয়া হয়েছে। আর এই টপের ব্যাপারে কথা বলি, এই টপের কারুকার্যটা দেখুন কত চমৎকার। এটার ভিতরে টেন মিলি যে মোটা গ্লাসটা ওইটা বসবে। তো এটা কিন্তু চমৎকার সলিড কাঠের ভিতরে নেওয়া হয়েছে। দেখুন গোলাপের ফিনিশিংটা, আর এটা কিন্তু কতটা পরিমাণে ডাবায় কিন্তু কাজ করা হয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে এই সম্পূর্ণ কাজটা করা হয়েছে। আর এই পায়াটা আমরা সাত সাত পায়া নিছি, এটাকে দেখুন এখান থেকেও কিন্তু ডিজাইন করে দিছি।
সলিড কাঠের ভিতরে খোদাই করে নকশা করা হয়েছে। এই ডাইনিং টেবিলটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, এই ডাইনিং টেবিলটা আপনারা পঁচানব্বই হাজার টাকায় সলিড চিটাগাং সেগুন কাঠে আপনারা পেয়ে যাবেন। ওনার সাথে কিন্তু আমাদের কোনো রক্ত সম্পর্ক নাই। উনি কিন্তু আমার ইউটিউবে ভিডিও দেখছেন, দেখার পরে কিন্তু উনি আমাকে বিশ্বাস করে আমাকে অর্ডারটা করছেন। আপনারা তেমনই আমাকে আপনারা বিশ্বাস করে অর্ডার করতে পারবেন, ইনশাআল্লাহ ঠকবেন না। তো যদি এই খাটটা আপনারা যদি নিতে চান, হ্যাঁ, এই খাটটা হচ্ছে সলিড পাঁচ ইঞ্চি কাঠের ভিতর করা, উচ্চতা হচ্ছে সাত সাড়ে সাত ফিট, পাশে হচ্ছে ছয় ফিট। এই খাটের কিন্তু ফাইবার গুলা স্পষ্ট বা বাঘের মতো যে ফাইবারটা না, এটা কিন্তু বোঝা যাচ্ছে। তো এই খাটটা নিতে চাইলে এটা দাম পড়বে হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকায়। তো এই চেয়ারের বৈশিষ্ট্যটা আমি একটু বসে আপনাদের দেখাই যে কেমন লাগবে এই চেয়ারটা বসলে। তো দেখুন, এই যে আমি বসছি কেমন লাগে, একটা আলাদাই কিন্তু ভাব আছে এই ডাইনিং টেবিলটা। এটার ভিতর কিন্তু যে টেন মিলি যে মোটা গ্লাসটা বাজারে যে পাওয়া যায়, মোটা গ্লাসটা, ওইটা কিন্তু এটার মধ্যে বসবে। এই ডাইনিং টেবিলে যদি আপনারা ক্রয় করতে চান তাহলে পঁচানব্বই হাজার টাকা দাম পড়বে। তো আমি কিন্তু অনলাইনের মাধ্যমে বিজনেসটা করে থাকি। আমার ফ্যাক্টরি আমার ফ্যাক্টরিতে অ্যাভেলেবেল ইউজ পরিমাণ কালেকশন আছে। ঈদ ঈদ উপলক্ষে আমরা একটা ফ্যাক্টরিতে সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছে এন্ড যে কোনো ফার্নিচারই আপনারা ক্রয় করেন সেখানে আপনারা পাঁচ হাজার টাকা ডিসকাউন্টও পাবেন। তো আমাদের ফ্যাক্টরির লোকেশন হচ্ছে মিরপুর আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, পাশে আমাদের ফ্যাক্টরি প্লাস শোরুম। চাইলে আপনারা এসে ঘুরে যাবেন। সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। ওনার সাথে কিন্তু আমাদের কোনো রক্ত সম্পর্ক নাই, উনি কিন্তু তাও আমাকে বিশ্বাস করে অর্ডার করছে, আপনারা তেমনই আমাকে বিশ্বাস করে অর্ডার করতে পারবেন। আমার ফ্যাক্টরিতে আমি সবসময় র অবস্থায় রাখি, এরকম যদি কালার করে রেখে দিই আপনারা কিন্তু কোনোদিনও বুঝতে পারবেন না। তো আপনার রেমিটেন্স যোদ্ধা ভাই বোনেরা, আপনার যদি আমার প্রতি বিশ্বাস না হয়, আপনার ফ্যামিলি মেম্বার না হলে কোনো মিস্ত্রি এনে যাচাই বাছাই করে তারপর আমাকে অর্ডার করবেন। তো ধন্যবাদ সবাইকে। আমার ফ্যাক্টরি, আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।